গ্যারান্টি দিতেছেন, গ্যারান্টি। চলেন অঙ্গীকার করেন, অঙ্গীকার। তওবা তো করলেন, অঙ্গীকার করেন আজকের থেকে কোনো অবস্থায় নামাজ ছাড়বো। পারবেন করতে? পারবেন? অঙ্গীকার, ওয়াদা, কোন অবস্থায় নামাজ ছাড়বো না। নামাজ, যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলি, যা খুশি তা করো, আমার কোনো আপত্তি নেই, কিন্তু নামাজ ছাড়ো না খোদার ওয়াস্তে। এর চেয়ে বড় অপরাধ কিচ্ছু নাই, এর চেয়ে বড় অকৃতজ্ঞতা কিচ্ছু নাই, এর চেয়ে বড় নিমক হারামি কিচ্ছু নাই, এর চেয়ে বড় কপাল পোড়া কিচ্ছু নাই। সবচেয়ে বড় কপাল পোড়াও যে নামাজ পড়ে না, সবচেয়ে বড় হতবাগাও যে নামাজ পড়ে না। আমি লেখি না, আব্দুল কাদের জিলানী লেখছেন, পীরানে পীর, মাহবুবে সুবহানি, জিল্লে রহমানি। আব্দুল কাদের জিলানী লেখছে, শুকর যদি এই এলাকায় শুকর থেকে থাকে, কাশিমপুরে যদি শুকর থাকে, তো সকালবেলা ঘুমের থেকে উঠা বলে, আল্লাহ তুই আমাকে সৃষ্টির ভিতরে সবচেয়ে নিকৃষ্ট বানাইছিস, তারপরও তোর প্রশংসা। আমি এখনই চক্ষুটা খুলব, আমার প্রথম দৃষ্টিটা যেন কোনো বেনামাজির উপরে না পড়ে, হিন্দুর উপরে পড়ে পড়ুক, ইহুদির উপরে পড়ে পড়ুক, খ্রিস্টানের উপরে পড়ে পড়ুক, কোনো বেনামাজির উপরে যেন না পড়ে। মালিক তুই ডাকলি তারপরও আসলো না, ও তো আমার চেয়ে নিকৃষ্ট আমার চোখে। এই জন্য পায়ে হাত দিয়ে বলি যুবকদেরকে, সারাদিন যা করো করো, আমার কোনো আপত্তি নাই, কেননা আমাকে আল্লাহ তোমার জন্য চকিদার বানায় পাঠায় নাই। যদি বানায় পাঠাইতেন তাহলে নিজের মাহবুবকে বলতেন না লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনাকে আমরা দারোগা বানায় পাঠাই নাই, তোমার জন্য চকিদার দেওয়া আছে, ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, 24 ঘন্টা যা করো video হইতেছে। মা মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, মোবাইলে ফিসফিসায়া কেউ না জানলেও রব্বে কাবার কসম, দুই ফেরেশতা এখানে অডিও করতেছে। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, চোখের ইশারায় কি বুঝাইতে চাইতেছ আর দিলে কি গাইতেছ, কি ভাবতেছ, স্বয়ং আল্লাহ মনিটরিং করতেছে আর সুরক্ষা করতেছে। এই জন্যই কোরআনে বলছে ইয়াউমা তুবলা সারাইর, তোর সমস্ত গোপন তথ্য কিয়ামতের দিন খুইলা তোর সামনে রেখা দিব। এই জন্য ভয় পাও, আমার চকিদারির প্রয়োজন নাই। তুমি আজকে অঙ্গীকার করো যে নামাজ কোনোদিন ছাড়বো, পাক্কা? যুবকরা কি বলে, পাক্কা? সত্য? আল্লাহ আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। দোয়া।
পাগড়ি কয়জন?
হাফেজ হয়েছে দুইজন।
জলদি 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 দাঁড়ান দাঁড়ান, যান না দোয়া ছাড়া। এরা তো সিন্নি দিব না, আল্লাহ দিব না সিন্নি।
দুজন দুজন সামনে সামনে।
বেশি কিছু চাবো না মালিক, চাওয়া ছাড়াই তো এত দিতেছেন, ভাবতে গেলেও বাইবা শেষ করা যায় না, চিন্তা করতে গেলেও চিন্তা করা শেষ করা যায় না। সবচেয়ে বড় চাওয়া ছাড়া তো মানুষ বানাইলেন, চাওয়া ছাড়া তো মুসলমানের ঘরে জন্ম দিলেন, চাওয়া ছাড়াই তো উম্মতে মুহাম্মদী বানাইলেন। বেশি কিছু চাবো না মালিক, শুধু চাবো আজকের আয়োজনটা যেন কবুল হয়, আয়োজকরা যেন কবুল হয়, এই শ্রোতারা যেন কবুল হয়, এই এলাকার মানুষগুলো যেন কবুল হয়, সাহায্য সহানুভূতিকারীরা যেন কবুল হয়, এই মাদ্রাসাটা যেন কবুল হয়, এর ওস্তাদ ছাত্র যেন কবুল হয়। আল্লাহ শুধু কবুলিয়ত চাই, আর কিচ্ছু চাই না। আমরা জানি এক ফোঁটা বিদঘুটে দুর্গন্ধময় পানি যদি কবুল না হইতো তাহলে সৃষ্টির সেরা মানুষ রূপে কোনোদিন রূপান্তরিত হইতো না। কবুলিয়তের ফলাফল এটা। কবুল হইলে আপনি সাজায়া দিবেন, এতে কোনো সন্দেহ নাই। বিদায় আজকের আবারও চাইতেছি আয়োজনটা যেন কবুল হয়, এই যুবকরা যেন কবুল হয়। আয় আল্লাহ, এদের থাকার কথা ছিল কোথায়? ডেলি এরা এই সময় থাকে কোথায়? হয়তো টেলিভিশনের সামনে থাকার কথা ছিল, নাইলে গুগলের জগতে থাকার কথা ছিল, নাইলে ইন্টারনেটের জগতে থাকার কথা ছিল, নাইলে ফেসবুকের ভিতরে থাকার কথা ছিল, নাইলে আপোষে চ্যাট করার ভিতরে থাকার কথা ছিল। চাতকের মতো আপনার কথা শুনছে, আপনার হাবিবের কথা শুনছে। আল্লাহ এই যুবকগুলাকে কবুল করেন, এই মানুষগুলাকে কবুল করেন, আজকের আয়োজনটাকে কবুল করেন, এই এলাকার মানুষগুলাকে কবুল করেন, ঘরের ভিতরে মা বোনদেরকে কবুল করেন, এই এলাকার মাটিটাকে কবুল করেন। আজকে কবুলিয়াত চাই, আর কিচ্ছু চাই না। কবুলিয়াত ছাড়া আমাদেরকে ফেরত খালি হাতে উঠায় না। আয়োজনটা কিসের এটাও তো দেখেন, কোন সময় হাত তুললাম এটাও তো দেখেন। আপনি এখন দেওয়ার জন্য ডাকতেছেন, আমরা তওবার পরে হাত উঠায়া বসে আছি, কাদেরকে নিয়ে হাত উঠাইলাম এটাও তো দেখেন। ওলামাও আছে, তোলাবাও আছে, সাদা দাড়িও আছে, কাঁচা দাড়িও আছে। হায় আল্লাহ, সর্বশ্রেণীর মানুষ আছে। জানি না দূর দূর কারা হাত উঠায় বসে আছে।
আয় আল্লাহ, খালি ফেরত দিয়েন না। যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মেটায় দেন, অসুস্থ আছে শেফায় কামেলা আজেলা দায়েমা মুস্তামেররা নসিব করেন। জটিল রোগের থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন। হার্টের দিয়েন না, কিডনির দিয়েন না, লিভার দিয়েন না, ব্রেন স্ট্রোক দিয়েন না, ডায়াবেটিস দিয়েন না, ক্যান্সার দিয়েন না, দুরারোগ্য দিয়েন না, ব্যয়বহুল দিয়েন না, গোপন রোগ দিয়েন না। কাউকে যদি দিয়া থাকেন তাহলে কুদরত দ্বারা শেফা নসিব করেন। আয় আল্লাহ, এখানে শ্রোতাদের ভিতর থেকে যার আত্মীয় স্বজন যেখানেই ঘুমায় থাকুক না কেন, আমাদের মা বাবার কবর যেখানেই হোক না কেন, এই এলাকার মাটির নিচে যারা শায়িত আছে, আয় আল্লাহ, আদিবাসী যারা, এদের আত্মীয় স্বজনই যেই কবরস্থানে শায়িত আছে, এই মাটির নিচে সবাইকে মাফ করা দেন, কবর জান্নাতের বাগান বানায় দেন, ফেরদাউসুল আলার ভিতরে মাকাম নসিব করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, উম্মতে মুহাম্মাদিকে মাফ করা দেন, জিন ও ইনসানকে মাফ করা দেন। সর্বশেষ আমাদের দেশটাকে হেফাজত করেন, আমাদের দেশটাকে হেফাজত করেন, সর্ব ধরনের দুর্যোগ থেকে হেফাজত করেন, সর্ব ধরনের বিপর্যয় থেকে হেফাজত করেন, সর্ব ধরনের আসমানি জমিনি বালার থেকে হেফাজত করেন, আপোষের হিংসা বিদ্বেষ থেকে হেফাজত করেন, আপোষের দূরত্ব থেকে হেফাজত করেন, আপোষের ঝগড়া বিবাদ থেকে হেফাজত করেন। সর্বশেষ আল্লাহ ফিলিস্তিনকে জয়যুক্ত করে দেন, ফিলিস্তিনকে জয়যুক্ত করে দেন, ফিলিস্তিনকে স্বাধীন করে দেন, ফিলিস্তিনকে জয়যুক্ত করে দেন। আপনি আপনার কুদরত আমাদেরকে দেখায় দেন, আপনি আপনার কুদরত আমাদেরকে দেখায় দেন। যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। অনেকে দোয়ার দরখাস্ত করছে, অনেকে করতে চাইছে পারে নাই, হক রাখে, সবার মনের আশা আকাঙ্ক্ষাকে আপনি পুরা করা দেন। যেই ধরনের আশাই হোক, যেই ধরনের আকাঙ্ক্ষাই হোক, সব পুরা করা দেন। সন্তান নাই তো কোল ভরা দেন, বিয়ে শাদী নিয়ে পেরেশানি তো পাত্র পাত্রীর ব্যবস্থা করে দেন, রিজিকের পেরেশানি তো হালাল রিজিক দিয়া দেন, কর্জে ডুবা আছে তো আদায় করার রাস্তা করে দেন, মিথ্যা মামলায় চড়ায় গেছে তো আয় আল্লাহ খালাসি নসিব করে দেন। আবারও বলতেছি, আল্লাহ যুবকদেরকে কবুল করেন, যুবকদেরকে দিনদার বানায় দেন, নামাজি বানায় দেন, মসজিদ আবাদকারী বানায় দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দয়া করে কেউ মুসাফা না করে।